ফুলকির কাছে সব সত্যি জানতে পেরে ছোট রানীকে উচিত শিক্ষা দিল বড় রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি স্বাগতা ম্যাডামকে নিয়ে ছোট রানীর কাছে আসে। তখন ছোট রানী বলে, আচ্ছা আমার কাছে কি জিজ্ঞাসা করার আছে? পুলিশ কি জানতে চায় আমার কাছে? আপনারা কি কোনোভাবে মনে করছেন যে রুদ্র সান্যালকে আমি এই বাড়িতে নিয়ে এসেছি? না, সেটা কোনোভাবে সম্ভব নয়। তখন ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম আপনি আমাকে একটা কথা বলুন তো, একটু আগেই তো আমরা সংশোধনাগারে জামাইবাবুর সঙ্গে দেখা করে আসলাম, সে আবার এই মুহূর্তে কিভাবে গুরুজি সেজে এখানে উপস্থিত ছিল বলুন তো? নিশ্চয়ই তাহলে সংশোধনাগারে কোনো সুড়ঙ্গ পথ আছে, যেমন এই বাড়িতে অনেক সুড়ঙ্গ পথ রয়েছে তেমনই, যেই কারণে উনি এ বাড়িতে চলে আসতে পেরেছিলেন। কি করে সেটা তো আপনাকে বলতেই হবে। তখনই আদিত্য বলে, দেখুন ম্যাডাম, আমরা বুঝতে পারছি এটা অনেক বড় একটা ঘটনা ঘটেছে, খারাপ একটা ঘটনা ঘটেছে, কিন্তু এর জন্য আমার মায়ের শরীরও কিন্তু খুব খারাপ হয়ে গেছে। আমার মাও বুঝতে পারছে না যে কোথা থেকে কি ঘটেছে, তাই প্লিজ আপনারা এখন এখান থেকে চলে যান। তখনই স্বাগতা ম্যাডাম বলে, সেটা বললে তো হবে না, আসলে ম্যাডামকে তো আমাদের সঙ্গে যেতে হবে। তখনই আদিত্যর বাবা রেগে যায় আর বলে, কি বলছেন আপনি? আশাবরীকে যেতে হবে মানে? আপনি জানেন কার সম্পর্কে আপনি কথা বলছেন? লোকজন জানতে পারলে আপনাদের কি কি করবে আপনারা নিজেরাও বুঝতে পারছেন না। তখন ইন্দ্র বলে, এত বড় সাহস, দাঁড়ান এখনই আমি ব্যবস্থা নিচ্ছি। এই বলে ইন্দ্র বাইরে চলে যায়। তখনই রাজমহলে স্টেটের যত লোকজন আছে সবাইকে নিয়ে আসে আর এনে বলে, দেখুন পুলিশ নাকি আমার মাকে, মানে আপনাদের ছোট রানীকে এখান থেকে থানায় নিয়ে যাবে। আপনারা বলুন কোনোভাবে কি আমার মা কোনো রকম অন্যায় করতে পারে? তখনই লোকজন খেপে যায় আর বলে, না, আমাদের ছোট রানীকে আমরা কিছুতেই কোথাও নিয়ে যেতে দেবো না, কিছুতেই না। তখনই ফুলকি মনে মনে বলে, সাংঘাতিক একটা ভাবমূর্তি তৈরি করে ফেলেছে এই ছোট রানী, না না এখন কিছু করা যাবে না, আগে সবটা প্রমাণ করতে হবে। তারপরে স্বাগতা ম্যাডাম ফুলকিকে বলে, ফুলকি এখন আমাদেরকে কিছুতেই ওনাকে নিয়ে যাওয়া চলবে না, এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের আরো প্রমাণ দরকার। তখন ফুলকি বলে, হ্যাঁ ম্যাডাম ঠিক বলেছেন। তখন স্বাগতা ম্যাডাম বলে, আপনারা না এরকম উত্তেজিত হবেন না, আমরা এখন চলে যাচ্ছি ছোট রানী অসুস্থ বলে, কিন্তু এখানে আমরা আবার ফিরে আসবো, সম্পূর্ণা চলো। এই বলে পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। তখন সাংবাদিকরা সবাই মিলে ছোট রানীকে ঘিরে ধরে আর বলে, ম্যাডাম বলুন, রুদ্রব সান্যাল আপনার বাড়িতে কি করে আসলো? কি করে আসলো? রুদ্রব সান্যালের সঙ্গে আপনার যোগসূত্র কি? ওদিকে আদিত্য আবারও ধানুর সঙ্গে রেগে সেখান থেকে চলে যায়। তখন ধানু ফুলকিকে বলে, ফুলকি রে, আদিত্য তো আবার আমার সঙ্গে রেগে গেছে, এবার কি হবে? তখন ফুলকি বলে, ধানু দিদি এগুলো চিন্তা করলে হবে না, আর তাছাড়া এখন আমাকে একবার বড় রানীর সঙ্গে দেখা করতে হবে, আমি বড় মার কাছে যাচ্ছি, তুমি না আদিত্যকে আর চটিও না, ঠিক আছে, আমি যাচ্ছি। এই বলে ফুলকি বড় রানীর ঘরে চলে যায়। তখনই দরজাটা লাগিয়ে দিলে বড় রানী বলে, ফুলকি এসেছিস? তখনই ফুলকি বলে, হ্যাঁ বড় মা আমি এসেছি। তখনই বড় রানী বলে, আচ্ছা বাইরে কিসের শব্দ হচ্ছে রে? তখন ফুলকি বলে, জানো তো কি হয়েছে, তোমাকে না বলা দরকার, তোমাকে জানাতেই এসেছি। এখানে একজন কুখ্যাত অপরাধী লুকিয়েছিল, আর সেটা কে জানো? ছোট রানীমার গুরুজি। তখন বড় রানী বলে, কি বলছিস তুই, গুরুজি মানে? তখনই ফুলকি বলে, হ্যাঁ বড় মা, ছোট রানীর গুরুজি সেজে যে এসেছিল না, সেই হলো পলাতক রুদ্ররূপ সান্যাল, যে কিনা আমার দি ভাইয়ের মানে আমার ননদের হাজবেন্ড, যাকে আমরা সাজা দিয়েছিলাম। তখন বড় রানী বলে, কি বলছিস, সে এখানে কি করে আসলো? তখন ফুলকি বলে, সেটাই তো প্রশ্ন, অথচ ছোট রানী বলছে সে নাকি কিছুই জানে না, এটা কি কোনোদিনও হতে পারে? তখনই বড় রানী বলে, ফুলকি এটা তো হতেই পারে, না হলে ছোট কি করে জানবে বল? ছোট কি জানলে কি ওকে এই বাড়িতে নিয়ে আসতো নাকি? তখন ফুলকি বলে, আচ্ছা বড় মা, তোমাকে না আমি কথা বলি একটা, ঠিক আছে? ছোট রানীকে সম্পূর্ণ কি বিশ্বাস করা যায়? তখন বড় রানী বলে, কি বলছিস তুই ফুলকি, এগুলো কি বলছিস তুই? তখন ফুলকি বলে, হ্যাঁ তুমি না ছোট রানীকে এত বিশ্বাস করো না। তখন বড় রানী চমকে যায় আর চমকে গিয়ে বলে, ফুলকি। তখন ফুলকি অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ছোট রানী নিজের অফিস রুমে গিয়ে সবকিছু ভাঙচুর করতে থাকে। তখনই ইন্দ্র আর আদিত্য আসে আর এসে বলে, মা প্লিজ তুমি মাথা ঠান্ডা করো, এরকম করো না। তখন ছোট রানী বলে, দেখো ইন্দ্র, আমিও না বুঝতে পারছি না কি থেকে কি হয়ে গেল। আর আদিত্য তুমি যাও, সাংবাদিকদের সামলাও, সামলাও তুমি। তখনই আদিত্য বলে, আচ্ছা ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এ বলে আদিত্য চলে গেলে তখন ইন্দ্র আশাবরীকে বলে, আচ্ছা মা কি দরকার ছিল বলো তো, রুদ্ররূপ সান্যালকে বাড়িতে ঢোকানোর কি দরকার ছিল? আমি জানি কিছু একটা তো রুদ্ররূপ সান্যাল বলেছে তোমাকে। কি বলেছে বলো, কি বলেছে? আচ্ছা এই সব সম্পত্তির উত্তরাধিকারী নিশ্চয়ই নাম বলেছে তোমাকে, কে সেটা বলো কে? তখনই আশাবরী বলে, দেখো ইন্দ্র, আমার না এখন ভালো লাগছে না, প্লিজ তোমরা একটু শান্তি দিবে আমাকে, আমার ভালো লাগছে না, তুমি যাও এখান থেকে, তুমি অন্তত সবাইকে গিয়ে সামলাও যাও। তখন ইন্দ্র সেখান থেকে চলে যায়। তখনই আশাবরী মনে মনে বলে, আমি কি করে সবটা বলবো যে রুদ্ররূপ সান্যালকে এখন আমার কতটা দরকার। ঠিক তখনই রুদ্র আশাবরীকে ফোন করে। তখন আশাবরী বলে, রুদ্ররূপ সান্যাল? ওইদিকে দেখা যাবে বড়রানী ফুলকিকে বলে, কিন্তু ছোট এরকমটা কেন করবে ফুলকি? তখন ফুলকি বলে, দেখো বড় মা, তুমি নিশ্চয়ই জানো না, অনেক কিছু তুমি বুঝতে পারো না। তখন বড়রানী বলে, দেখ আমার না হয় এতদিন ঘুম ঘুম পেত, কিন্তু ছোট আমার অনেক সেবা করতো জানিস তো, আমার অনেক যত্ন করতো, আর এখন তো আমি একটু সুস্থ আছি। তাহলে? তখন ফুলকি বলে, শোনো বড় মা, তোমাকে একটা কথা বলি, তুমি যে এই যে ঘুম ঘুম পেতো না তোমার, সেটা তোমার সম্পূর্ণ ওষুধের জন্য। তোমার ওষুধগুলো আমি পরীক্ষা করিয়েছিলাম তমাল দাদাকে দিয়ে, সেখানে জানা গেছে যে অনেক মানসিক মানে অনেক খারাপ অবস্থার মানসিক রোগীদের এই ওষুধগুলো খাওয়ানো হয় তাদের শান্ত করানোর জন্য। তাই তোমাকেও না এই ওষুধগুলো খাইয়ে তারপর দিন দিন অসুস্থ করে তোলা হতো, বুঝতে পেরেছো? আসলে কিন্তু তুমি অসুস্থ নাও, আর তোমার ওষুধগুলো আমি যখন পাল্টে দিয়েছি তখনই তুমি এতটা সুস্থ হয়েছো। আর এখনো হয়তোবা ছোট রানী টের পায়নি যে তুমি ওই ওষুধগুলো খাচ্ছ না, তাহলে হয়তোবা তোমাকে অন্য কোনো ওষুধ খাওয়াতো। তখন বড় রানী বলে, কি বলছিস তুই ফুলকি? তখন ফুলকি বলে, হ্যাঁ বড় মা, আমি ঠিক কথা বলছি। তখন বড় মা বলে, কিন্তু ছোট এটা কেন করবে, কেন করবে ফুলকি, সবই তো ঠিক আছে। তখন ফুলকি বলে, না বড় মা, কিছুই ঠিক নেই। আসলে বড় রাজাবাবুর যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা কোনো স্বাভাবিক অ্যাক্সিডেন্ট নয়, সেটা কেউ ইচ্ছে করে ঘটিয়েছিল। তখনই বড় রানী বলে, কি বলছিস তুই ফুলকি? তখন ফুলকি বলে, হ্যাঁ আমরা গিয়েছিলাম। তারপরে ফুলকি সবটা বড় রানীকে খুলে বলে, যা শুনে বড় রানী অবাক হয় আর বলে, কি বলছিস তুই ফুলকি? হ্যাঁ, যেদিন তো বড় রাজাবাবুর বডিটা সৎকার করা হয় সেদিন তো আমার এরকমই শরীরটা একদম নিস্তেজ হয়ে গিয়েছিল, আমি এরকমই ঘুমিয়ে পড়ছিলাম। তখন ছোট একাই বডিটাকে সৎকার করেছিল। তাহলে কি তখনও আমাকে ঘুম পাড়ানো ওষুধ খাওয়ানো হয়েছিল? তখন ফুলকি বলে, হতে পারে বড়মা, হতে পারে। তখন বড়রানী বলে, কিন্তু ফুলকি, আমাকে যে সিংহদেব ইশারা দিয়েছে যে আমার স্বামী আর আমার মেয়ে বেঁচে আছে, আচ্ছা আমার মেয়েকে কি তাহলে ও মেরে ফেলার জন্য কোনো কিছু করেছিল? বল না ফুলকি, বল না। তখন ফুলকি বলে, জানি না বড়মা, তবে আমি বলছি তো তোমাকে, সব খবর আমি তোমাকে এনে দেবো, আমি ঠিক সবকিছু খুঁজে বের করবো, তুমি একদম চিন্তা করবে না। তখনই বড়রানী বলে, আমার তোর উপর ভরসা আছে ফুলকি। আচ্ছা আমার মেয়েটা বেঁচে থাকে না, ঠিক তোর সমানই হতো, আর তারও হয়তো বা বিয়ে হয়ে যেত। আচ্ছা আজকে তো জামাই ষষ্ঠী, তুই না তোর বরকে একটু খবর দিবি, আমি জামাই ষষ্ঠীর আয়োজন করতে চাই। তখন ফুলকি বলে, হ্যাঁ আমি করছি। তখন ফুলকি মনে মনে বলে, বড় মা কিছু চাইলে আমি কেন না করতে পারি না। তারপর দেখা যাবে রোহিত আসে। রোহিত এসে বড় রানীকে প্রণাম করে। তখন ধানুকে ফুলকি বলে, আচ্ছা ধানু দিদি দেখছো বড় মা কত খুশি? তখন ধানু বলে, হ্যাঁ ফুলকি আমি দেখছি তো। তখনই বড় রানী বলে, আচ্ছা বউরানী তুমি না আদিত্যকেও আসতে বলো, যাও। তখন ধানু চলে যায় আদিত্যকে আনতে। ওইদিকে ফুলকি আর রোহিত তখন বড়রানীকে বলে, আচ্ছা বড়মা আপনি আমাকে আশীর্বাদ করলেন? রোহিত বলে। তারপরে আদিত্য আসে। আদিত্য আসলে দুজনকেই জামাই ষষ্ঠীর নিয়ম কানুনগুলো পালন করে বড়রানী, যা দেখে খুশি হয় সবাই। তারপরে আদিত্যকে ছোট রানী ডাকলেই সেখান থেকে আদিত্য চলে যায় আর ধানুও। এদিকে রোহিত বলে, আপনি আমাকে এভাবে জামাই আদর করলেন, আমারও তো জামাই হিসেবে আপনাকে কিছু দেওয়া দরকার, আপনি কি চান বলুন। তখন বড়রানী বলে, বাবা আমি শুধু চাই তুমি আমার মেয়ে আর আমার স্বামীকে খুঁজে বের করে দাও, কারণ সিংহদেব আমাকে আজকেও ইশারা দিয়েছে যে আমার স্বামী আর আমার মেয়ে বেঁচে আছে। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে আপনি চিন্তা করবেন না, আমি সবটা দেখবো। তারপর বড়রানী চলে গেলেই ফুলকি বলে, আচ্ছা স্যার একটা মানুষ এতটা নিশ্চিত হয়ে কি করে বলছে বলুন তো? তখন রোহিত বলে, ফুলকি এবার আমারও ভাবতে ইচ্ছে করছে, আমরাও না এবার এটা তদন্ত করতে হবে, আমরা সেই বড় রাজার পোস্টমর্টম রিপোর্টটা নিয়েই কাজ এগোনো শুরু করব, ঠিক আছে? তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার, তাহলে স্বাগতা ম্যাডামকে নিয়ে এগুলো নিয়ে এগোতে হবে, ঠিক আছে? তখন রোহিত বলে, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।